আর মাত্র কটা দিনের অপেক্ষা, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। তবে দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর সময়সূচি কিছুটা অদল বদল হয়েছে, যার জেরে চিন্তার মুখে পুরোহিত সমাজ। কি করে হবে এবারের পুজো? শুধু পুরোহিত সমাজই নয়, পাশাপাশি যারা এবছর অঞ্জলি দেবেন তাদেরও মনে প্রশ্ন উঠছে যে কিভাবে এবছর তারা মায়ের কাছে অঞ্জলি দেবেন বা কিভাবে এবছর মায়ের পুজো হবে। শহর ছুঁয়ে আমাদের ক্যামেরা ঘুরছে, আমরা পৌঁছে যাই দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের এক বিশিষ্ট পুরোহিতের কাছে। তার মতে এবার সত্যি চিন্তিত রয়েছে পুরোহিত সমাজ, একদম সময় মতো করতে হবে এবারের দুর্গাপুজো। শুধু তাই নয়, রয়েছে অঞ্জলি, সেই অঞ্জলিকেও সময় মতো সারতে হবে। বেশ একটা চ্যালেঞ্জিং ব্যাপার রয়েছে এবারের দুর্গাপুজোয়। ইতিমধ্যে কলকাতার শোভাবাজারে চলছে পুরোহিতদেরকে নিয়ে ট্রেনিং প্রক্রিয়া, যে কিভাবে করতে হবে এবারের পুজো। ঠিক একই রকমের ট্রেনিং চাইলেন বালুরঘাটের পুরোহিত সমাজ। পণ্ডিতদের কাছে যদি পুজোর সময় বা কিভাবে করতে হবে এবছর পুজো, এই ব্যাপার নিয়ে কিছুটা জেনে নেওয়া যায় তাহলে সত্যিই ভালো হয়। আর শোভাবাজারের মতন যদি বালুরঘাটেও ট্রেনিং দেওয়া হয় তবে বেশ ভালো হয়। দুর্গাপুজো নিয়ে ইতিমধ্যেই বাঙালির মধ্যে আবেগ ক্রমশ বেড়েই চলেছে। প্রতি বছর দুর্গাপুজোয় পুজো মণ্ডপে অষ্টমীর অঞ্জলি দিতে ভিড় পড়ে প্রচুর ভক্তদের। তবে এবার সময়সূচি কিছুটা পরিবর্তন হওয়ার কারণে অষ্টমীর অঞ্জলির দেওয়ার বিষয় নিয়েও উঠছে কিছু প্রশ্ন। কখন দিতে পারবেন অষ্টমীর অঞ্জলি? ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দুর্গাপুজোর প্রতিটি দিনই গুরুত্বপূর্ণ, তবু অষ্টমী ও নবমী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই বছর দুর্গাপুজোর মহা অষ্টমী পড়েছে আগামী এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ শুক্রবারে। আশ্বিন শুক্লা অষ্টমী তিথি পড়বে দশই অক্টোবর বেলা বারোটা একত্রিশ মিনিটে। অষ্টমী থাকবে এগারোই অক্টোবর বেলা বারোটা ছ মিনিট পর্যন্ত। মহা অষ্টমীতে সকালের পুজোর সময় সকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে সকাল নটা সাতাশ মিনিট। মহা অষ্টমীর অঞ্জলির সময় সকাল ছটা চব্বিশ মিনিট থেকে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। মহা অষ্টমীতে কুমারী পুজোর সময় সকাল নটা থেকে সন্ধি পুজোর সময় বেলা এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা একত্রিশ মিনিট। এবছর দুর্গাপুজোর মহানবমী পড়েছে আগামী বারোই অক্টোবর দু হাজার চব্বিশ শনিবারে। নবমী ও দশমী এবার একই দিনে পড়েছে। এগারোই অক্টোবর বেলা বারোটা সাতাশ মিনিটে নবমী পড়ে যাচ্ছে। বারোই অক্টোবর সকাল দশটা আটান্ন মিনিটে নবমী ছেড়ে যাচ্ছে। এই কারণে এবছর একই দিনে হবে নবমী ও দশমীর পুজো। মহানবমীতে সকালের পুজোর সময় বারোই অক্টোবর সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপর দশমীর পুজো শুরু।
একটা বড় বিষয়, বড় প্রশ্ন। দুর্গাপূজার সময় নির্ভর এবার খুবই সংকীর্ণ সব ব্যাপারেই, তা এর মধ্যেই করতে হবে, মায়ের তো পুজো, এর মধ্যেই করতে হবে। যেমন ষষ্ঠীর দিন তোমার সাতটা বত্রিশ অব্দি ষষ্ঠী তিথি আছে, এর মধ্যেই সাড়ে ছটার মধ্যে বসতে হবে। সপ্তমী ঠিক তাই সাতটা পঁচিশ অব্দি আছে পরের দিন, ওর মধ্যেই বসে শুরু করতে হবে। আর অষ্টমীর দিন যেহেতু ভোর ছটা চব্বিশ অব্দি আছে, সেই জন্যে আমাকে একটু আগেই বসতে হবে, কারণ ভোগ পুজো করা আছে, অঞ্জলি দেওয়া আছে, তারপরে আবার সন্ধি পূজার প্রস্তুতি আছে। সন্ধি পূজা হয়ে গেলে পরে আবার নবমী পূজা বসতে হবে। এইভাবে একটু কষ্ট কষ্ট করে করতে হবে, পরের দিন হয় তেমনই হবে। আমি এখানে বলেছি অষ্টমীর অঞ্জলি সাড়ে চারটা থেকে ছটা অবধি হবে ভোর। তারপরে সন্ধি পূজা করবো, সন্ধি পূজা করার পরে যারা বাকি থাকবে তাদেরকে আবার দেবো।
তাহলে এই বছর খুব টালমাটালভাবে পুজো হবে।
হ্যাঁ, তার মধ্যে পুজো হবে।